আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
হাইটেনশন লাইনে বিদ্যুতের কাজ করতে গিয়ে বিদ্যুৎপৃষ্ট হয়ে প্রাণ গেল দুই ঠিকাকর্মীর, গুরুতর জখম আরও তিনজন। আহতদের চিকিৎসার জন্য আনা হয় পদ্মেরহাট গ্রামীণ হাসপাতালে। সেখান থেকে গুরুতর জখম অবস্থায় একজনকে বেসরকারি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। অন্যান্য দিনের মতোই বৃহস্পতিবার সন্ধ্যায় জরুরি ভিত্তিতে কাজে বেরিয়েছিল জয়নগর থানার অন্তর্গত উত্তরপাড়া নিজ গ্রামের পাঁচ যুবক। এরা সকলেই বিদ্যুৎ দপ্তরের ঠিকাকর্মী। বৃহস্পতিবার সন্ধ্যায় যখন ধামুয়া শ্যামপুর এলাকায় হাই টেনশন লাইনে একটি বিদ্যুতের খুঁটি লাগানোর কাজ করছিল, ঠিক সেই সময়ই ভুলবশত ওই বিদ্যুতের খুঁটিতে বিদ্যুৎ চলে আসায় ঘটনাস্থলে তড়িতাহত হন পাঁচ ঠিকাকর্মী। সাথে সাথে এলাকার মানুষ বিদ্যুৎপৃষ্ট পাঁচ ঠিকাকর্মীকে চিকিৎসার জন্য পদ্মেরহাট গ্রামীণ হাসপাতালে নিয়ে এলে চিকিৎসকরা জানান দুজনের মৃত্যু হয়েছে। মৃতদের নাম সালমাতুল লস্কর ও মেরে রাজমণ্ডল। তবে বাকি তিনজনের চিকিৎসা শুরু করেন চিকিৎসকেরা। দুজনের প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয় এবং একজনের জখমের মাত্রা বেশি থাকায় তাকে অন্যত্র স্থানান্তরিত করা হয়। এই ঘটনায় শোকের ছায়া নেমে আসে উত্তরপাড়া নিজ গ্রামে। মৃত ও আহত ঠিকাকর্মীদের প্রতিবেশীদের দাবি, কর্মরত অবস্থায় যারা এভাবে মারা গেল ও জখম হলো তারা প্রত্যেকেই গরিব মানুষ। তাই সরকার যদি সহযোগিতার হাত বাড়িয়ে দেয় তাহলে সংসারগুলি বাঁচবে।
ঘটনাটা?
ওরা ইলেকট্রিকের কাজ করে এবং কন্ট্রাক্টরের আন্ডারে, কন্ট্রাক্টর নিয়ে গেছে। যে এলাকায় কাজ হচ্ছিল সেটা দুদিন কাজ হয়েছে ওই এলাকার মধ্যে, আর অন্যান্য জায়গায় অন্য সময় অন্য জায়গায় গিয়ে করে। তো ওই বললো ইলেকট্রিক এক ইয়ে পড়ে মোটামুটি দুজন মারা গিয়েছে।
কতজন কাজে গেছিল মোটামুটি?
আমাদের পাড়ায় পাঁচজনে ছিল, ছজনে ছিল।
মূলত ঘটনাটা কিভাবে ঘটলো আর কি?
ঘটনা তো ঘটলো, শোনা কথা এটা, মানে আমরা তো ওখানে ওই স্পটে ছিলাম না। তো শোনা কথা হচ্ছে যে ওই পোস্ট তুলতে গিয়ে কিভাবে ওর সঙ্গে ইয়ে হয়ে যায়, যাওয়ার পরে সেটা এদেরকে ধরে নেয়।
আপনারা কি চাইছেন?
আমরা আইনত ব্যবস্থা চাই এবং যারা দুজনে সব মরেছে তাদের পারিবারিক অবস্থা খুব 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 খারাপ, খুব গরিব মানুষ এবং আমরা চাই একটা এ করতে।
আপনার নাম?
আমার নাম শাহাবুদ্দিন পাইক।
ঘটনাটা, ওরা খুব গরিব ঘরের ছেলে, তা কন্ট্রাক্টর ওদেরকে ডেকে নিয়ে কাজে নিয়ে যায় ওখানে ইলেকট্রিকের কাজের জন্য। আর ইলেকট্রিকের পোস্ট পোতা হচ্ছিল, ওরা পোস্টটা তোলার ডিস্টেন্সটা ভুল করেছিল, করলে সেখানে কন্ট্রাক্টর ছিল না, তা সেই হাই টেনশনের লাইনের সঙ্গে অ্যাড হয়ে গিয়ে ওরা ওখানে মারা যায়। তা ওরা খুব গরিব ঘরের ছেলে, যদি সরকার থেকে ওদের কিছু সাহায্য করে সংসারটা ডেভেলপ হবে, বাচ্চা কাচ্চা আছে, তার জন্য সরকারের কাছে অনুরোধ।
কজন?
যারা সরকার
কজন আহত, কজন হয়েছে?
আহত হয়েছে পাঁচজন হয়েছে, তিনজন হসপিটালে আছে, দুজনের স্পট ডেড হয়েছে।
ঠিক আছে।
আপনার নাম?
আমার নাম ইদ্রিস আলী গাজী।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036।